এবার মেট্রো স্টেশনেই খুন। ভর দুপুরে ভিড়ে ঠাসা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে স্কুল ছাত্রকে ফেলে এলোপাথাড়ি কোপ মেরে খুনের অভিযোগ উঠল ওই স্কুলেরই ছাত্রের বিরুদ্ধে। নিহত মনোজিৎ যাদব বাগবাজার হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র, বরানগরের এসসি ব্যানার্জি রোডের বাসিন্দা। প্রত্যেক দিনের মতো স্কুল থেকে বেরিয়ে বন্ধুদের সঙ্গে মেট্রোয় উঠেছিল মনোজিৎ। দুপুর আড়াইটে নাগাদ দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামার পরই বচসা শুরু হয়। অভিযোগ, এরপরই এক ছাত্র ছুরি বের করে এলোপাথাড়ি কোপাতে শুরু করে ওই পড়ুয়াকে। মেট্রো স্টেশনে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে মনোজিৎ। সহপাঠীরা অভিযুক্ত ছাত্রকে তাড়া করলে চম্পট দেয় সে। এরপর বন্ধুরাই মনোজিৎকে মোটরবাইকে করে বরানগর জেলা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা ওই ছাত্রকে মৃত বলে ঘোষণা করেন।
রক্তাক্ত দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। কিছুক্ষণ আগে যেটা জানা যাচ্ছে যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ভেতরেই দুই সহপাঠীর মধ্যে ধারালো অস্ত্র দিয়ে মারামারি হয়।
ওর বন্ধু ফোন করলো কি আপনি হসপিটাল নপাড়া হসপিটালে একটু মানে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গন্ডগোল আগে ছিল না, কিছু মানে ছিল না, আজকেই প্রথমবার। ওর বন্ধু একজন বলছিল কি না স্কুলে ছেলে আছে, ওরাই মারলো।
কিন্তু কি কারণে খুন হতে হলো সতেরো বছরের স্কুল পড়ুয়াকে?
ওদের মধ্যে কোনো নিয়ে জিনিস নিয়ে তর্কাতর্কি হয়েছে। যখন এই তোমার মেট্রো থেকে বাইরে বেরোনোর সময় ওদের মধ্যে আবার তর্কাতর্কি হয়েছে। ওর মধ্যে একটা ছেলেকে ছুরি মেরে দিয়েছে, তারপরে ও পালিয়ে গেছে।
মেট্রোর পরিসংখ্যান বলছে, দক্ষিণেশ্বর থেকে ব্রিজি স্টেশন অর্থাৎ ব্লু লাইনে সাধারণ কাজের দিনে সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ মানুষ যাতায়াত করেন। সেখানে ভরদুপুরে মেট্রো স্টেশনে কিভাবে খুনের মতো ভয়ঙ্কর ঘটনা ঘটল? কোথায় নিরাপত্তা?
এখানকার নিত্যযাত্রী, আমাদের এখন মেট্রোটাই মেন ভরসা। শুনে শকড যে প্রকাশ্য দিনে দুপুরে এরকম একটা ব্যাপার, আমরা কোথায় সেফ?
আমরা ওইখানটা আমাদের মেট্রোতেই কাজের, আমরা ওই পাশটাতে ছিলাম, আওয়াজ পেয়ে এখানে এসে আমরা কি সিকিউরিটি নিয়ে আমরা কাজ করব?
মেট্রোর নিরাপত্তার দায়িত্ব কার? পড়ুয়া খুনের পর এ নিয়েও শুরু হয়েছে দায় ঠেলাঠেলি।
অত্যন্ত চিন্তার বিষয় যে মেট্রোতে যদি এইভাবে উঠে যায় এবং রাজ্য প্রশাসন নির্বিকার থাকছে, কারণ মেট্রো আপনারা জানেন রেলের এলাকা, তার মধ্যে যদি এই ধরনের অবস্থা তৈরি হয়, কারণ ল অ্যান্ড অর্ডার হচ্ছে পুরোটা রাজ্যের হাতে, আর সেই ঘটনা যদি ঘটে থাকে তাহলে তো অত্যন্ত চিন্তার বিষয়। এর আগে কসবাতে দেখলাম আমরা, সেখানে গোলাগুলি চলছে রাত্রিবেলা, কোনো রকমে বেঁচে ফিরেছে সাধারণ মানুষ।
নিশ্চয়ই আরও পুলিশ এনকোয়ারির পরে উঠে আসবে কি কেন এবং নাবালকদের হাতে কেন এই সমস্ত অস্ত্র থাকবে। কারণ আমরা তো সবসময় মনে করেছি যে শিক্ষার্থীদের হাতে থাকবে বই আর পেন আর পেন্সিল। এটা অস্বাভাবিক একটা বিষয়, এটা আরো ভালো করে জানা খুবই প্রয়োজন, কারণ যারা শিক্ষার্থীরা আছেন তাদেরকে এই বিষয়ে নিয়ে অবগত করা এবং আমার মনে হয় কাউন্সিলিংও করা দরকার।
খুনে অভিযুক্ত ছাত্র এখনও পলাতক। সমীরণ পাল, কমলকৃষ্ণ দে ও আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ।